সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সোমবার, আমরা দেখতে পাচ্ছি দুই তিন দিন যাবৎ প্রচুর প্রচুর বৃষ্টি। গতকালকে বৃষ্টির জন্য আসতে পারি নাই। এই বৃষ্টির কারণে আসলে বাজারে মাছের সংখ্যা অনেকটা কম দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে চলুন আজকে দেখি আজকের বাজারে কি কি জাতের মাছ আসছে। মামা কত জানছেন সাপিলা মাছ?
সতেরোশো মামু।
মামার সাথে প্রথম ভিডিও শুরু থেকে দেখা, সতেরোশো টাকা দিয়ে আনছে চাপিলা মাছগুলি। সতেরোশো হলে কি দাম না সস্তা কমেন্টে জানাবেন। Thank you মামা। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগই চিংড়ি মাছ দেখা যাচ্ছে, কারণ বৃষ্টির দিনে বেশিরভাগ চিংড়ি মাছ বেচা কিনা হয়। তো এইখানে দেখি কি মাছ রয়েছে। মাছ কত দাম হইতেছে?
পনেরোশো দাম হইতেছে। পনেরোশো কইতেছি, পনেরোশো টাকা বলতেছে।
পনেরোশো টাকা দাম বলতেছেন।
হ্যাঁ, পনেরোশো টাকা বলছি, দিতেছে না, দেন না।
বাইম মাছ তো খুবই সুন্দর বাইম মাছ, খুবই স্বাদের মাছ। দেখেন পনেরোশো টাকা দাম হচ্ছে, বিক্রি করতেছেন আর কি। পনেরোশো টাকা দাম।
শোল সেট তো না সাড়ে লাইতে হয়, তিনজন মিললে আমার যে মাছ
এখন কত হইলে বিক্রি করবেন আপনি?
পনেরোশো কয়ে দিছি।
পনেরোশো কয়ে দিচ্ছেন, আপনি পনেরোশো হলে বিক্রি করবেন? তো পনেরোশো টাকা হলে বিক্রি করবে মাছগুলি। দাম না সস্তা কমেন্টে জানাবেন। আর তেরোশো দাম হইতেছে।
তুই যদি অনেক দুই হাজার কোস মাছ পাইতি না, কথা শেষ। আমার চিনিস নি? দুই হাজার করলে তুই মাছ পাইতি না।
আহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই খুবই সুন্দর চমৎকার মাছ আসছে। অনেকদিন পর অনেকদিন পর অনেকদিন পর আমরা ট্যাংরা মাছ দেখতেছি মাশাল্লাহ। চমৎকার চমৎকার ট্যাংরা মাছ।
সাড়ে পাঁচ দিতে পারবা
সাড়ে পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবে। আরেক ভাই বলতেছে পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ,
তিন চাঙ্গা মাছ।
পাঁচ হাজার তিনশো চারশো হবনি,
দেখ মাছগুলো আপনাদের এই দে এই দেখেন,
চারশো দিবেন নি? সাড়ে পাঁচ নিতাম না,
এই সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি, টাকা নিতেছে।
দিবানি?
হুম,
ও দিবেন নি?
এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুবই ভালো ভালো মানের মাছ দেখা যাচ্ছে। আহ ট্যাংরা মাছ তো আমরা দেখে নিলাম, চাপিলা মাছ দেখলাম, এখন আসছে এই হলো চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন।
এ বাতি যাইতে হুগা দে কত দি
পনেরোশো
আটশো টাকা লইলাম।
সাড়ে পাঁচশো টাকা দাম হইতেছে এই চাপিলা মাছগুলি, বিক্রি করতেছে না।
আর না হলে দাম বুকিং এর নাম আছে হাজার টাকা টাকা।
এই যে এই যে দেখেন দেখেন কত সুন্দর সুন্দর বাইলা মাছ, খুবই সুন্দর সুন্দর বাইলা মাছ। সাড়ে আটশো টাকা দাম হচ্ছে।
একবারে তুই লাগছি, একবার তুই লাগছি।
দেখি তো দেখি তো, এই দেখেন বারোশো তেরোশো দাম হইতেছে মাছ।
তেরোশো দিবি নি?
দিয়া দিছে, দিয়া দিছে, তেরোশো বিক্রি হয়ে গেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মানিক ভাই, মানিক ভাই কি মাছ কিনছেন দেখি তো?
পনেরোশো টাকার মাছ কিনছি আরো
আরো পনেরোশো টাকার মাছ কিনছেন, তলে বোয়াল মাছ আছে।
আছে।
কত মাছ হয়েছে না?
হিদি হিদি আগিল্লা এই গাড়ি গাড়ি ধর।
আচ্ছা, ও সুন্দর মাছ না, ঠিক আছে। দেখেন মানু মানিক ভাই বড় বড় সাইজের বাইম, এরপরে দেশীয় মাগুর মাছ, স্টার মাগুর বলা এটা নাকি?
স্টার মাগুর, স্টার মাগুর বড় বড় ইসে আছে আমার লগে।
আচ্ছা, ইসাও আছে।
আ পাঁচ হাজার টাকার মাছ ভাই।
তুমি কত মাছ হয়েছে মানিক ভাই? পাঁচ হাজার টাকার মাছ।
হ্যাঁ
তো পাঁচ হাজার টাকা হলে মাছগুলির দাম না সস্তা, কমেন্টে জানাবেন।
তিনশো টাকা খবর আছে।
দেখেন বড় ইসা, বড় বড় মাগুর, মাগুর আর কই আর নাই, আর দেখি তো।
আর নাই, আরেকটা আছে,
এই ঠিক আছে, thank you. খুবই সুন্দর সুন্দর মাছ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন।
কই একটা আছে। সাতাইশ হইবে রে ভাই।
হ্যাঁ সাতাশ হয়েছে নি?
এ আড়াইশো দিবি নি? আড়াইশো, আড়াইশো দিবি নি?
আড়াইশো
আড়াইশো দিবি নি?
আমার দাঁড়ায় এক দুই হাজার।
তিন হাজার টাকা বিক্রি হলো এই মুহূর্তে আমরা দেখতে পেলাম। মুহূর্তে দেখতে পাচ্ছি বড় বড় মাছ আসছে।
নরম টাঙ্গি কত? এইটি কত? তোমার সাড়ে কত? সব কত? ফুটি মুটি বারে। এইটি কত? ফুটি কত?
এ ফসা ট্যাংরা কত?
আরে আমার ঠেলে হলো করছে। আটশো হইবনি?
এই ভাই কত দাম আনছেন এগুলি?
ভাই পনেরোশো কই আনছি?
পনেরোশো টাকার মাছ, মাশাল্লাহ, পনেরোশো টাকা দিয়ে আনছে বোয়াল মাছগুলি। আমাদের কালাভাই চলে আসলো মাছ নিয়ে, দেখি তো কি মাছ আনছেন কালাভাই? আইওয়া দেখেন সব জাত, সব জাত।
কালা বাইরে কত?
সব গুটি মুটি লাগে, সব কত আছে
ও
মুড়ি মুড়ি লাগায় সব হইলে গিয়া
মাছ নিতেন?
এদিন পঁচিশশো, এদিন উঠে নাকি বারোশো। সবই সবই নিতে গা তিন হাজার টাকা দাও। এইটি পনেরোশো বনে না। হ্যাঁ
এই মুহূর্তে আমাদের স্বপন ভাইয়ের মাছগুলি দেখবো। উনি আজকে বোয়াল মাছ কিনছে, জিয়াই রাখছিল আর কি নদীতে, তো এখন উঠাইছে। সকালে হয়তো কিনছিল, আমি সকালে আসলে আসতে পারি নাই। তো এই মুহূর্তে দেখি কি মাছ স্বপন ভাই কিনছে। আহ এই মুহূর্তে স্বপন ভাইয়ের মাছগুলি ভাই কত কত হয়েছে?
কইলে তো ইনতা দাম কত? কত? পাঁচ হাজার হইবে নি?
সাত হাজার। স্বপন ভাইয়ের থেকে আবার কিনে নেওয়ার জন্য আর কি দাম করতেছে ব্যবসায়ীরা।
তুলে এক লগে তুই টাকা আছেন তোমার তাকে কর্ম টাকা দেও। সাড়ে পাঁচ হাজার হইবে নি?
এই মুহূর্তে দেখতে পাচ্ছি দিলাই ভাই আজকে কত মাছ কিনছেন? কত মাছ হয়েছে? সাড়ে পাঁচ হাজার টাকার মাছ। আচ্ছা, তো সাড়ে পাঁচ হাজার টাকার মাছগুলি দেখি। এই যে বোয়াল মাছ, আহ এই যে দেখতে পাচ্ছেন বাইম মাছ, আহ এই মাছগুলি কিনা হয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে।
তো আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর মাছের সাইজ তো অনেক সুন্দর।
পাঁচ হাজার তিনশো টাকা।
এখানে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি মাছ বেচা কিনা হচ্ছে। তো দেখি চিংড়ি মাছগুলি কে কত টাকা দাম দর করে দেখি তো।
লয়ে লও, লয়ে লও, লয়ে লও, লয়ে লও, তোমার দিলে লয়ে লও।
ছোট ভাই
সাতশো টাকা কেজি পড়বো, সাতশো টাকা
সাতশো টাকা কেজি বলে পড়বে। দেখেন এই মাছগুলি কত দিছ ছোট ভাই?
পড়বো দেড়শো টাকা কেজি। আটশো টাকা কেজি পারবো।
হ্যাঁ ছোট ভাই কত দিছ? সাতাইশশো টাকা দিছে এই চিংড়ি মাছগুলি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখতে পেলাম আজকে হাকালুকি বাজারে কি কি জাতের মাছ বেচা কিনা হলো এবং আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর যে যেখান থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই বাজারের ঠিকানা অনেকে জানতে চান, এই বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে এবং এগারো নং শরীফগঞ্জ ইউনিয়নের আওতায় পড়েছে এই গ্রামটি। তো এই হাকালুকি বাজারে যারা আসতে চান আসলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো বৃষ্টির সময় আসবেন না, কারণ গ্রাম এলাকা বৃষ্টির সময় আসলে অনেক কাদামাটি থাকে এবং গাড়ি ঘোড়া আসে না। আর দিন ভালো হলে অবশ্যই আসবেন। আর অনেক মাছ আসে এই বাজারে, প্রতিদিনই প্রচুর মাছ বেচা কেনা হয়। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ধন্যবাদ সবাইকে।